সো হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজ বানাবো তালের বড়া, আর তোমাদের সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তালের বড়া করতে মানে সেরকম আমি জানি না, প্রথমবার বানাচ্ছি। মা বলেছে তুই এনেছিস তো তুই বানাবি যেহেতু। তো মা বলে, আমি বলছি ঠিক আছে তুমি টেনশন নিও না, আমাকে একটু বলে বলে দিও কী কী করতে লাগবে না করতে লাগবে। তো মা বলেছে ঠিক আছে তোকে বলে দেবো। তা মা চলে যাচ্ছে দুধ বিক্রি করতে, আর আমি এদিকে তালের মানে যা যা করতে লাগে তালের বড়া বানানো আমি সব কিছু প্রিপারেশন নিতে বসে গেছি প্রায়। এই তালের রসগুলো এখন বার করতেছি। তালের রসগুলো বের করতে করতে তোমার সাথে একটু ভিডিও করে নিলাম, যেহেতু তোমাদের দেখাবো ভিডিওটা। আমি আজকে এবার কিন্তু আমার ফার্স্ট বার তালের বড়া বানানোর। সো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু গাইস। তাহলে না আমি আর অনুপ্রেরণা পাবো তোমাদের সাথে এরকম মজাদার মজাদার ভিডিও শেয়ার করতে। সো দেখতে থাকো কী কী করছি আমি। তালের রস প্রায় বার করা হয়ে গেছে, এখন আটা চেলে নিয়েছি। কেউ কেউ আবার চালের গুঁড়োও দেয়। আমার মা চালের গুঁড়ো দেবো, মা বলে থাক লাগবে না চালের গুঁড়ো দিতে, এখন কি আবার চালের গুঁড়ো করবে, তাই আটা আর সুজি দিয়ে বানা খালি। বলি ঠিক আছে তুমি যা বলছো তাই করবো আমি। তা আমি আবার মায়ের অনেক বাধ্য ছেলে, তা আটা সুজি প্রায় দিয়ে দিলাম। এখন তালের রসগুলো যা আছে ওটাও দিয়ে দেবো এটার মধ্যে। তো এটার মধ্যে দিয়ে তারপর চিনি, মৌরি এগুলো দেবো। এই যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতে দিতে তোমাদের মানে ভিডিওটা একটু ফাস্ট করেছি, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, কেননা একা হাতে না কী করবো না করবো। আর একটু লবণ দিয়ে দিলাম, যে চিনি যে একটা স্বাদের ব্যালেন্সটা আছে ওটা ঠিকঠাক চলে আসবে। তো ওগুলো দিয়ে তারপর একটু মৌরিও দিয়ে দিলাম। মৌরি দিলে কিন্তু গাইস ভিডিও মানে যে তালের যে বড়াটা হয় না ভালো লাগে খেতে, একটা মুখের মধ্যে পরে মৌরির দানাগুলো বেশ একটা ভালোই ফ্লেভার লাগে। তো দুধ দিয়ে মাখছি, তো মাখতে মাখতে না আমি না প্রায় প্রথমবার তো আমি বুঝে উঠতে পারছিলাম না তালের বড়াটা মাখাটা হলো কি না। তো আমার ফট করে মনে পড়লো যে একটু খালি জলের মধ্যে ছেড়ে দেখি। আমি দেখলাম যে প্রপার হয়েছে, ফুলে ফুলে উঠছে জল থেকেই। সো প্রপার মাখা চোখা হয়ে গেছে। আর কড়াইতে আমি দেখি তেল চাপিয়েও দিয়েছি। সো তেলটা মনে হয় এতক্ষণে গরমও হয়ে গেছে। তো চলো এখন তালের বড়াগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। ছেড়ে দিচ্ছি তালের বড়াগুলো। আর তালের বড়ার সাইজগুলো দেখো গাইস কত সুন্দর হয়েছে, একেবারে এক একটা রসগোল্লা সাইজের মতো। কেউ কেউ আছে না এইটুকটুক রসগোল্লা, এইটুকটুক তালের বড়া, আমাকে ঠিক সেটা পছন্দ হয় না। সো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Thank you. আর এরকম ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। ধন্যবাদ।